মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে প্রথমবার শপথ নামার পর বিদেশ ভ্রমণে গিয়েছিলেন ১৩ বছর পর তিনি ফিরলেন এবং ফিরে এসে জানলেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা জমি দখল হকারদের বসিয়ে তাদের কাছ থেকে পয়সা সহ নানান দুর্নীতিতে জড়িত তারপর তিনি পুলিশকে বললেন এবং পুলিশ বাধ্য ছেলের মতো যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে অভ্যাসে পরিণত করেছিল তারা তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন জমি জবরদখল কাণ্ডে ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূলের ব্লক সভাপতি তথা জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ দেবাশিস প্রামাণিকের গ্রেপ্তারিকে এই ভাষাতেই কটাক্ষ করলেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ তিনি বলেন দেবাশিস প্রামাণিক দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের টিকিটের দাবিদার হয়ে উঠতে পারেন বলে তৃণমূলের সেই অঞ্চলের কোনো প্রভাবশালী নেতা তাকে গ্রেপ্তার করিয়ে দিলেন নিজের টিকিটটিকে সুরক্ষিত রাখতে কিনা সেটাও কিন্তু অনেক মানুষ প্রশ্ন করছে ফুলবাড়ি এলাকায় তৃণমূলের কংগ্রেসের প্রভাবশালী নেতার গ্রেপ্তার আর তার কারণ ব্যাখ্যা করতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে যে দেখে মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমবার শপথ নেওয়ার পরে দু সালে তারপরে তিনি বিদেশ ভ্রমণে গিয়েছিলেন ১৩ বছর পর তিনি ফিরলেন এবং ফিরে এসে জানলেন যে তৃণমূল কংগ্রেসের নেতা জনপ্রতিনিধিরা এই জমি দখল হকারদের কাছ থেকে বসিয়ে পয়সা নেওয়া থেকে শুরু করে নানা দুর্নীতিতে তারা জড়িয়ে এবং তারপরে পুলিশকে বললেন এবং পুলিশ বাধ্য ছেলের মতন যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে অভ্যেসে পরিণত করেছিল তারা তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন এখন দেখতে হবে এই গ্রেপ্তার মতন গ্রেপ্তার কিনা শেখ শাহজাহানের মতন গ্রেপ্তার কিনা এই গ্রেপ্তার পুলিশ বা সিআইডি কে দিয়ে অপরাধীদেরকে একটু আড়াল করে রাখা এবং জনগণের মধ্যে ইমেজ বিল্ড আপ করার জন্য এই গ্রেপ্তার কিনা কারণ এগুলো অনেক কিছু ভাবার বিষয় আছে ফলে এইটুকু শুধু বলবো যে প্রতিটি ঘটনার উপরে আমরা লক্ষ্য রাখছি এবং এর পাশাপাশি এটাও ওই এলাকায় এই প্রশ্ন উঠেছে উনি ওই এলাকার বেতাজ বাদশাহ তার সম্পদ মনে হয় অনেক রাজা মহারাজার থেকেও বেশি ফলে লোক এই প্রশ্ন তুলতে শুরু করেছেন যে এই সম্পদে নেতা নির্বাচনের জন্য টিকিটের দাবিদার হয়ে উঠতে পারেন বলে কোন তৃণমূল কংগ্রেসের সেই অঞ্চলের কোন প্রভাবশালী নেতা তাকে গ্রেপ্তার করিয়ে দিলেন নিজের টিকিটটাকে সুরক্ষিত রাখতে কিনা সেটাও কিন্তু অনেক মানুষ প্রশ্ন করছে Disclaimer. This channel a not promote any violent, harmful or legal activities, all content provided by this channels is meant for an educational purpose only.